টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলছে বালিশ খেলা, তবে বালিশ নেই, আছে ফুটবল। একদিকে চলছে মিউজিক, অন্যদিকে চলছে ফুটবল। তবে মিউজিক বন্ধ হলেই বাদ পড়তে হবে। ছয় জনের মধ্যে প্রতিযোগী চলছে, কে হয় আজকের খেলার বিজয়ী আপনারা দেখতে থাকুন। তবে এই খেলায় ভাগ্য থাকতে হয়, কেউ বল রাখতে চাচ্ছে না হাতে এবং খুব দ্রুত সময়ের মধ্যে বল পাস করে দিচ্ছে। ছজনের মধ্যে থেকে আমরা দেখব কে হয় আজকের খেলায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বলতে বলতে কিন্তু বলতে বলতে একজন বিদায় যেতে হলো, দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে চলে যাচ্ছেন। কিছু করার নেই, যেতেই হবে, কারণ বাদ না পড়লে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নির্বাচন করতে পারবো না। টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলছে কিন্তু আজকের খেলা। দেখুন, কেউ কাউকে কিন্তু ছাড় দেওয়ার মতো নয়, দ্রুত গতিতে চলছে ফুটবল খেলা। বল গুলির গতিতে চোখের পলকেই কিন্তু একজনের কাছ থেকে আরেকজনের কাছে পাস হয়ে যাচ্ছে। বলতে বলতেই কিন্তু বোরখা পরাটা আবারও বিদায়, বোরখা পরাকে চলে যেতে হবে। আবার এখন আছে মাত্র আর চারজন। চারজনের মধ্যে প্রতিযোগী একজন বাদ গেলেই কিন্তু প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান কিন্তু নির্বাচিত হবে। দেখা যাক কে হয় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। চারজনের মধ্যে চলছে প্রতিযোগী, একদিকে চলছে মিউজিক, অন্যদিকে চলছে বল। তবে মিউজিক বন্ধ হলে বল হাতে থাকলেই কিন্তু মহা বিপদ, কিন্তু কেউ সেই বিপদে পড়তে চায় না। অবশেষে টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলছে প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি একদম খেলার শেষ প্রান্তে চলে এসেছি, আর একজন চলে গেলেই কিন্তু কাঙ্ক্ষিত সেই পুরস্কারের স্বপ্ন। এই তো বলতে বলতেই কিন্তু চলে গেলে চলে গেলেন। আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান আমরা পেয়ে গেলাম। এখন
সেলিনা বোল্ড হয়ে গেছে।
হ্যাঁ, তিনজন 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 প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। এবার তৃতীয় স্থান নির্বাচন হবে। এবার তৃতীয় স্থান নির্বাচন হবে। কে হয় আজকের খেলার তৃতীয়, আপনারা দেখতেই থাকুন কে হয় ভাগ্যবতী এবং কে হয় প্রথম। সবারই আকাঙ্ক্ষা প্রথম পুরস্কারটা, কিন্তু তিনজনের মধ্যে কে পারবে? দর্শক, টান টান উত্তেজনার মধ্যে দিয়ে চলছে কিন্তু খেলা। একদিকে চলছে মিউজিক, অন্যদিকে চলছে বল। মিউজিক বন্ধ হলেই তার ভাগ্য হয়ে যাবে তৃতীয় স্থান। এটা হলো এক ভাগ্যের খেলা, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, খুব সুন্দর। এই বলতে বলতে তৃতীয় স্থান আমরা পেয়ে গেলাম। হাসি মুখে হাসি মুখে আমরা এই যে তৃতীয় স্থান নির্বাচন নির্বাচিত হলেন।
লেখা যাবেন ভাই, মোহন ভাই, হেলেনার নামটা লেখা।
এবার এবার দ্বিতীয় স্থান নির্বাচন হবে।
দ্বিতীয় স্থান নির্বাচন হবে, দুজনের মধ্যে চলছে প্রতিযোগী। কে হবে আজকের খেলার প্রথম, আপনারা দেখতেই থাকুন। একদিকে চলছে মিউজিক, অন্যদিকে চলছে বল। মিউজিক বন্ধ হলেই বিপদ হয়ে যাবে প্রথম। তবে দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বল হাতে থাকলে কিন্তু বাদ পড়তে হবে। দেখা যাক কি হয়। একদম কেউ বল রাখতে চাচ্ছে না হাতে। দুজনের মধ্যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা খেলা বালিশ খেলা। বালিশ নিয়ে চলছে বল, বল দিয়ে চলছে খেলা। মিউজিক বন্ধ হলেই কিন্তু বিপদ, কেউ বল রাখতে চাচ্ছে না। দেখা যাক অবশেষে কে হয় প্রথম পুরস্কার পায়, ছিনিয়ে নিতে পারে। এদিকে খেলাটি দেখার জন্য উৎসুক জনতা কিন্তু গভীর আগ্রহ নিয়ে অপেক্ষা ছিল দীর্ঘক্ষণ। অবশেষে আমরা বিজয়ের দ্বার প্রান্তে এবং এবং আমরা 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 প্রথম প্রথম বিজয়ী আমরা পেয়ে গেলাম। এই যে একটা মিষ্টি হাসি দিচ্ছে, এই যে আমরা প্রথম প্রথম বিজয়ীকে আমরা পেয়ে গেলাম। দ্বিতীয় এবং তৃতীয়। এবং দেখতে পাচ্ছিলেন যে দর্শকরা কিন্তু অনেক আগ্রহ নিয়ে খেলাটি দেখছিলেন।